আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকে চলে এসেছি আমাদের আউটলেটের একদমই টপ সেলিং জয়েন্ট কোটি জুম ফেব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের জয়েন্ট কোটি পার্টি বোরকাগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটা প্রিন্ট আবারও রিস্টক হয়েছে, দেখিয়ে দিচ্ছি ভিডিওতে প্রত্যেকটা প্রিন্ট। যার যেটা পছন্দ হবে আপনারা পারচেজ করার জন্য ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ফার্স্টে যে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি এটা দেখতে পাচ্ছেন চমৎকার কি পাতার প্রিন্ট করা রয়েছে গোল্ডেন আর হচ্ছে মিড কালারের কম্বিনেশনে। আর এটা কিন্তু আপনার ভিতরটা জাফরান ফেব্রিক্সের রেখেছি, আর উপরে যে ব্ল্যাক কালারের উপর প্রিন্টের লেয়ার দেখছেন এটা হচ্ছে জুম ফেব্রিক্সের, বডিতে ক্র্যাপ, যার কারণে এটাকে আয়রন করতে হবে না। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটার স্লিভসের ডিটেলসটাও সেম, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট রয়েছে, স্টোন ওয়ার্ক এবং কালার কম্বিনেশন রয়েছে জাফরান ফেব্রিক্সের সাথে। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতেই পাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই বডি ফ্রি সাইজের হয়ে থাকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনি লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। এটার সাথে আমরা সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব দিচ্ছি। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, হিজাব ফুল কাভারেজ ফ্রি সাইজের জুম ফেব্রিক্সের রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, খুবই বড় সাইজের হিজাব। এটা প্রত্যেকটা পোর্শনে এই ডিজিটাল প্রিন্টগুলো পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এটার একটি পাশে আমরা রেখেছি স্টোন ওয়ার্ক প্লাস জাফরান ফেব্রিক্সের কালার কম্বিনেশনের একটি ফেব্রিক্সের লেয়ার। খুবই চমৎকার এই প্রোডাক্টটা হিজাব সহ আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে আপনি প্রত্যেকটা প্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি আরো একটি পাতার প্রিন্ট, এটা হচ্ছে আপনার গ্রিন শেডের মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। ডিটেলসে আর যাচ্ছি না, ডিটেলস গুলো সেম, জাস্ট প্রিন্ট গুলো আলাদা হবে। প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা হোম ডেলিভারিতে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আরও একটি গর্জিয়াস প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, একদমই সেম ডিটেলস, জাস্ট প্রিন্টগুলো আলাদা, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে এবং সেম প্রিন্টেড একটি ওড়না হিজাব পেয়ে যাবেন যেটা জুম ফেব্রিক্সের হবে এবং এটা খুবই বড় সাইজের হবে, দেখতে পাচ্ছেন। এই প্রিন্টেরও তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি আরো একটি চমৎকার প্রিন্ট, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সেম ভাবে ফুল বডিতে রয়েছে ডিজিটাল প্রিন্টের লেয়ার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলের প্রিন্ট প্লাস লতা পাতার প্রিন্ট রয়েছে। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতেই কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, এগুলো নষ্ট হবে না, একদম ফেব্রিক্সের সাথে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স, এখানে কিন্তু দুইটা দুবাই ফেব্রিক্সের কম্বিনেশন, ইনারটা হচ্ছে আপনার জাফরান এবং উপরেটা হচ্ছে জুম। জাফরান এবং জুম ফেব্রিক্সের কম্বিনেশনে প্রোডাক্টটা তৈরি করেছি। হিজাবটা দিচ্ছি জুম ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্টের, একদমই খুবই বড় সাইজের। সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি আপনাদের তিনটা করে সাইজ এবং প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে ভাইরাল যে প্রিন্ট, একটু কম স্টকে রয়েছে এজন্য ভিডিও শেষে দেখালাম। তো যারা এটাকে পারচেস করতে চাচ্ছেন আপনারা একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভাইরাল গোলাপের প্রিন্টটা, এটাও কিন্তু আবারও চলে এসেছে, অল্প কিছু এসেছে এজন্যই কিন্তু শেষের দিকে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট জুমের মধ্যে রয়েছে, এটার কোটির পোর্শনটা এবং ইনারটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের। হেজাব পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের, হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা জুম ফেব্রিক্সের প্রিন্টের বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।